কি মামা সূর্য, ভালো আছেন তো? আপনি এত চেতলেন কা, হ্যাঁ? শীতকালে তো দেখাই পাওন যায় না, গরমকালে এত চেতলেন কা? বাংলাদেশে আছি না সৌদির কোনো মরুভূমিতে আছি, হালার পার্থক্যই খুঁজে পাইতে আছি না। রাস্তায় পাড়া দিলেই মনে হয় যে আগুন ধরিয়ে যাইতে আছে। বাসার বিছানায় পাছা লাগাইয়া হইতে পারতে আসি না। বাসার বিছানারে মনে হয় করই আর আমারে মনে হয় কাঁচা মাছ। রৌদের তাপে শরীর দিয়ে লিটার লিটারে ঘাম পড়ার পর যখন এক গ্লাস পানি খাইতে যাই, পানিরে মনে হয় গরম চা। সামনে একটা ঈদ, ভাবছি মেকআপ করিয়ে পার্কে পার্কে ঘুরিয়ে মাইয়ে ফাটাবো, কিন্তু তোমার যে তাপ টাপ বাড়তে আছে, চেহারা দিন দিন উগান্ডার কালার ধরতে আছে। ঈদ উপলক্ষে সব বন্ধু বান্ধব 4-5 ফুট জামা কাপড় কিনে লাইছে, আর আমি হালার খালি গায়ে রাস্তায় রাস্তায় পাগলের নাহান ঘুরি।
আল্লাহ!
এমনিতেই চেহারার কালার 42, হেয়ার পর দিন দিন গরম আর রৌদের দোষণে চেহারার ব্রাইটনেসই থাকবে না। যেই পরিমাণ গরম পড়া শুরু করছে, নিজেরে মাঝে মধ্যে নিজেরে গাঙ্গের কুমির মনে হয়, পানি ছাড়া থাকতেই পারি না। গরমে হাঙ্গা এলাকা হাইট্টা আইয়ার পর ঘরে যেকালে গোসল দিতে যাই, টাঙ্কির পানিরে মনে হয় সিদ্ধ গরম পানি। রৌদের যেই পরিমাণ তাপ, আয়নায় নিজেরে দেখলে মাঝে মধ্যে আফ্রিকান সিটিজেন মনে হয়, দাঁত আর চোখ ছাড়া কিছু চিনায় না। শীতকালে বিয়ে করতাম না গোসলের ডরে, এখন গরমকালে বিয়ে করি না ঘন ঘন গোসলের ডরে। দিন দিন এই রকমের না জ্বালাইয়া এককালে মাইরিয়ালা ভাই, এক লাগে মাইরিয়ালা, আর বাঁচাই রাখা লাগবে না। এই বাংলাদেশে আর থাকতে মন চায় না। বাংলাদেশে আছি না মরুভূমিতে আছি, গরমের কোনো পার্থক্য নাই। দিন দিন তিলে তিলে এরম না মারিয়া একশোরে মারিয়ে ফেলাও মামু, একশোরে মারিয়ে ফেলাও।